আসসালামু আলাইকুম। তো আমরা এখন হেলাঞ্চা তোলার শেষ হয়ে গেছে, তারপর এখন যাচ্ছি ঘাগরা উঠাইতে। দেখুন কি সুন্দর ঘাগরাগুলো, একদম মোটা মোটা আর বড় বড় হয়ে আছে। আপু বলতেছে চলো ঘাগরা উঠাই। আমি বললাম যে একটা কাঁচি দাও, তাহলে আমি কেটে কেটে দিই। এই যে দেখুন এই ঘাগরাগুলো, পাতাগুলো ফালাই দিয়ে এগুলো ডাঁটগুলো খায়। ডাঁটগুলো শুটকি অথবা মাছ ভেঙে বা যে যেভাবে, অনেকজনে সবজি করে খায়, যে যেভাবে খায় আর কি। তো আমরা সবজি খাই না, আমরা এগুলো শুটকি দিয়ে খাই আর মাছ ভেঙে খাই। তো আপু দেখাচ্ছে যে এভাবে ছিলে তারপরে ডাঁটগুলো ডাঁটার মতো নিতে হয়, এই যে এভাবে অনেক ভালো লাগে। আমরা খুব পছন্দ করি এই ঘাগরাগুলোকে। এই যে এভাবে এক এক করে ডাঁটার মতো বেছে তারপরে আপনারা রান্না করবেন, খেতে অনেক টেস্ট হয়। আমরা প্রায় প্রায় এই ঘাগরাগুলো নেই, নিয়ে রান্না করে খাই। আমার ভাবিও এই ঘাগরাটা খুবই পছন্দ করে, কিন্তু আমার ভাবি নাই, উনি নারায়ণগঞ্জে, নয়তো ভাবিকে রান্না করে খাওয়াইতাম। তো ভাবি যদি বেড়াতে আসে আমাদের কাছে, তখন ভাবিকে আবার রান্না করে খাওয়াবো। এই টমেটোগুলোকে কে চিনেন? ছোটোবেলা আমরা এগুলো অনেক খেলতাম এই টমেটো দিয়ে, ছোট ছোট হাঁড়ি পাতিল দিয়ে, তারপরে আমরা অনেক মজা করে খেলতাম। তো কে কে চিনেন আর কার কার মনে পড়ে এই ছোটোবেলার কথা, পুরনো সেই দিনের কথা, সে কি ভোলা যায় রে? আসলে সেই দিনগুলোই ভালো ছিল, এখনকার দিন ভালো নেই। আগের ছোটোবেলার দিনগুলোই অনেক ভালো লাগে। প্রায় প্রায় মনে হয় যে আবার যদি ছোট হয়ে যেতাম, সেটা অনেক ভালো হতো। এদিকে আমি ঘাগরা কাটতে কাটতে অবস্থা খারাপ, ঘাগরাই তোলা হচ্ছে না, তাই নিচে নামছি। নিচে অনেক বড় বড় ঘাগরাগুলো দেখা যাচ্ছে। আপুকে বললাম, "আপু, আমি নিচে নামি।" আপু বললে, "তুমি যদি নিচে পড়ে যাও?" আমি বললাম, "পড়বো না, নিচে গিয়েই আমি ভালো করে মোটা মোটা কয়েকটি নেই, তারপরে আর নেওয়া হবে না, এগুলো দিয়েই চলবে।" এদিকে দেখুন, ছোটোবেলায় ভাল লাগে, এই দিনগুলো ভাল লাগে না। যতই আনন্দ করি কিন্তু মনে আনন্দ আসে না। আর ছোটোবেলা কত আনন্দ করতাম, কত খেলতাম, কত শাক তুলতে যাইতাম, সেই দিনগুলোই ভাল লাগে। এখনকার দিন ভাল লাগে না, মনে আনন্দ থাকলেও আনন্দ আসে না। আর এদিকে পপি বলতেছে, "দেখো, এই ব্যাগটা ভরে আমি আজকে শাক নিয়ে যাব।" আমি বললাম, "হুম, তুমি কচুর শাক নিয়ে যাবা?" ও বলল, "হুম, কচু শাক তো নিবই, সবই নিব।" আমি কিন্তু ওকে বলছি কচুর শাক, ও ভাবছে কচুর শাক নিয়ে যাব। তো আর এদিকে আমার আপু, ও বলতেছে, "এই ঘাগরাগুলো যেহেতু নিয়েছো, ঘাগরাগুলো ব্যাগ ভরে নিতে আমাদের কষ্ট হবে, আর পাতার তো কোনো প্রয়োজন নাই, তাই পাতাগুলো ফেলে দেই, ডাঁটগুলো নিয়ে যাই, কারণ ডাঁটই তো খাবো।" আমি বললাম, "হ্যাঁ, তুমি যদি পাতা ছড়িয়ে নিতে পারো তাহলে নাও, সেটা আরও ভালো হবে।" তো আপু এক এক করে পাতাগুলো ছড়িয়ে নিচ্ছে। আর এইদিকে আমি আর পপি আরেক জায়গায় যাব, সেখানে হেঁচি শাক আছে অনেক। এদিকে ঘাগরা হেলাঞ্চা নিছি, কিন্তু হেঁচি শাক নেওয়া হয়নি। তো একটু উপর সাইড গেলে হেঁচি শাক পাওয়া যাবে। তাই পপি আর আমি বলতেছি, আপু চলো আমরা ওই পাশে যাই, একটা নদী আছে, নদীর পাশে হয়তো বা হেঁচি শাক দেখতে পাবো। কয়েকদিন আগে এসেছিলাম, দেখতে পেয়েছিলাম, এখন আছে কি না, তো চলো যাই। তো এ বলে আমরা চলে যাচ্ছি সেই নদীর পার।
নদীর পার যাওয়ার সময় এমন একটা জিনিস দেখলাম, মানে দেখে আমার মনটা ভরে গেল আর আমি দৌড়ে চলে গেলাম। আমার আপু বলতেছে, এখানে কি তোমার কি, কেন যাচ্ছ? আমি বললাম যে কি একটা জিনিস তোমরা দেখলে বুঝতে পারবা কি এটা, তোমরা আসো। ওরা বললো যে না যাব না। তা আমি বললাম না আসলে নাই, আমি থাকি। আসলে এটা কি জিনিস সেটা এখন আপনাদেরকে বলবো যে আমি কেন দৌড়ে ওখানে গেলাম। আসলে কি জানেন, এগুলো হচ্ছে ধনেপাতা। আমি এতটুকু বড় হয়েছি কিন্তু কখনো এত বড় বড় ধনেপাতা দেখি নাই। এই প্রথম আমি দেখলাম ধনেপাতা। আর বিশেষ করে ধনেপাতার মধ্যে সাদা সাদা ফুল ফুটেছে, সবুজের মধ্যে সাদা ফুল। তা আমি আমার আপুকে বললাম, তারপর ওরা দুজনেই চলে আসলো। দেখুন, আমার কথা প্রথম বিশ্বাস করেনি, এখন ওরা কাছে এসে দেখলো, দেখে এখন বলতেছে আসলে তো অনেক সুন্দর। দেখুন এখন আমার মেজো আপু শুদ্ধ আনন্দে সেও আত্মহারা হয়ে গেছে। সে এক এক করে ফুলগুলো হাতের চিপায় ঢুকিয়ে ঢুকিয়ে দেখতেছে আর বলতেছে দেখো। এখন দেখুন ও পারে না পুরো সবগুলো ধনেপাতার ফুল। ও আসলে ধনেপাতার ফুলগুলো অনেক সুন্দর, তাই ওরা বুঝতে পারেনি, তাই আসতে পারেনি। এখন এসে দেখলো যে আসলে অনেক সুন্দর। এরপর আমরা তিন বোন মিলে একসাথে হয়ে এখানে কয়েকটা সেলফি তুললাম আর একটু ভিডিও বানালাম, আর খুবই ভালো লাগলো। তার জন্য ঘুরে ফিরে দেখতেছিলাম এক এক করে। মানে মন চাইতেছে এখানে বসে বসে সারাদিন কাটাই, বাড়িতে আর না যাই। তো এর পাশে আমি হাঁটতে গেলাম আর গিয়ে দেখলাম মাশাআল্লাহ এত সুন্দর মূলা। দেখুন কিভাবে মূলাগুলো হয়ে আছে, একদম তরতাজা মূলাগুলো, পারি না উঠাইয়া চুরি করে নিয়ে যাই। এক এক করে আমার আপুকে দেখালাম আর আমার আপু বলতেছে আসলে তো অনেক সুন্দর। মাটির নিচে দেখুন, অর্ধেক নিচে আর অর্ধেক উপরে। তো দেখে মানে মনটাই পুরো ভরে গেল। তারপর মূলা দেখা শেষ। এখন একটু আমি, যেহেতু আমার খুব পছন্দ হয়েছে ধনেপাতার বাগানটা, তার জন্য আমি একটু স্লো মোশন করে একটু ঘুরে বেড়াচ্ছি পাখির ডানার মতো। আমার আবার যেই জিনিসগুলো খুব পছন্দ হয় আমি সেখানে একটু বেশি বেশি ভিডিও বানাই। আর বিশেষ করে ধনেপাতার ফুলগুলো এত পছন্দ হয়েছে, এত সুন্দর, কিন্তু এগুলো ছিঁড়লে ছিঁড়া যাবে না, এগুলো ছিঁড়তে গেলে ঝরে পড়ে যায়, হাতে নিয়ে রাখলে এগুলো নষ্ট হয়ে যায়। তাই গাছের ফুল গাছেই মানায়। টাটা।